আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বিসিএস পরিবার পরিকল্পনা নামে যে ক্যাডারটা রয়েছে, 26টা বিসিএস যে ক্যাডার রয়েছে এর মধ্যে বিসিএস পরিবার পরিকল্পনা একটি। সো বিসিএস পরিবার পরিকল্পনা সম্পর্কে অনেকেরই একটু মিস ইনফরমেশান বা মিসকনসেপশান রয়েছে। সো আজকের ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি বিসিএস পরিবার পরিকল্পনা ক্যাডারের কাজ, এটা সুযোগ সুবিধা, পোস্টিং এবং প্রমোশন সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য। আমাদের চ্যানেলে অলমোস্ট সকল সরকারি বেসরকারি চাকরির বিভিন্ন তথ্য রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। সো বিসিএস পরিবার পরিকল্পনা যেটি, এটা কিন্তু নিয়োগ হয়ে থাকলে উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা বা অফিসার হিসেবে আপনি দায়িত্ব পালন করবেন, যেখানে মূল কাজ হচ্ছে আপনার মাঠ পর্যায়ে কিন্তু যে কর্মী রয়েছে এই কর্মীদের তদারক করা বা কর্মীদের সব কিছুই দেখা, ওভারঅল পরিবার পরিকল্পনা যে কার্যক্রমটা পরিচালনা করে একটা টিম ওভারঅল। যেমনভাবে হতে পারে একজন উপজেলা প্রতিটি ইউনিয়নে একটা স্বাস্থ্য পরিবার কেন্দ্র যেটা সেটা থাকে, প্রতিটি কেন্দ্রের দায়িত্বে থাকেন একজন পরিবার পরিকল্পনা পরিদর্শক। আর এই পরিবার পরিকল্পনা পরিদর্শকের আন্ডারে থাকেন কয়েকজন পরিবার পরিকল্পনা যে পরিবার পরিকল্পনা যে সহায়িকা থাকে সেই সহায়িকা। এই বিশাল যে বাহিনী, এই বাহিনীটাকেই নিয়ন্ত্রণ করতে হয় একজন উপজেলা পরিবার পরিকল্পনা যে অফিসার তাকে। তিনি এই বাহিনীর ওভারঅল যে কার্যক্রম, এই কার্যক্রমের সবার লিডার উপজেলা লেভেলে। সো উপজেলার একজন কর্মকর্তার অধীনে 30 বা তার বেশি কর্মী কিন্তু কাজ করেন। ইউএনওর পরে যিনি সরাসরি বিসিএস ক্যাডার থেকে নিয়োগ হয় উপজেলা লেভেলে যে অফিসার রয়েছে তিনি হচ্ছে একজন কিন্তু পরিবার পরিকল্পনা অফিসার। অর্থাৎ এখানে বিসিএস থেকে সরাসরি উপজেলা নির্বাহী অফিসারের পরেও কিন্তু যে ক্যাডারটা নিয়োগ হয়ে থাকে সেটা হচ্ছে এই ক্যাডার। সো ওনার আন্ডারে ইউএনওর পরে যে কাজগুলো আসে মোটামুটি সবগুলো কিন্তু উনি নিয়ন্ত্রণ করে থাকেন একজন পরিবার পরিকল্পনা অফিসারকে দিয়ে, মানে পরিবার পরিকল্পনা রিলেটেড সকল কাজ। বিভিন্ন ভ্যাকসিনেশন কর্মসূচি হতে পারে, সেই কর্মসূচি বা প্রশাসনের যে কাজগুলো থাকে এখানে কাজগুলো করে থাকেন একজন পরিবার পরিকল্পনা কর্মকর্তা। অধিদপ্তর থেকে গৃহীত যে মাঠ পর্যায়ে পদক্ষেপ সে সম্পূর্ণটাই উনি পালন করে থাকেন। আর উপজেলার এনজিওর যে কাজ, এই এনজিওর কার্যক্রম কিন্তু উনি তদারক করতে হয় ওনাকে। সুযোগ সুবিধা হচ্ছে আপনি নবম গ্রেডের সকল সুযোগ সুবিধা তো এখানে পাচ্ছেনই, অর্থাৎ নবম গ্রেডের যা যা সুযোগ সুবিধা সে সব বেতন থেকে শুরু করে সব কিছু আপনি পাবেন। এর বাইরে হচ্ছে নিয়োগ, সাধারণত পছন্দক্রম অনুযায়ী এই নিয়োগটা দেওয়া হয়ে থাকে। আপনি কীভাবে আপনার চয়েস দিয়েছেন তার উপর ভিত্তি করে আপনার এই ক্যাডারটা পেতে পারেন। নারী কর্মকর্তাদের ভিতরে কিন্তু একটা অগ্রাধিকার পান, কাজের চাপ তুলনামূলকভাবে কম, পরিবারের সাথে আপনি সময় কাটাতে পারবেন। উপপরিচালক হিসেবে যোগদান করলে তখন আপনি গাড়ি পাবেন, মূল বেতন পাবেন 23,100 টাকা ইনক্রিমেন্ট সহ জয়েনের সময়। বাড়ি ভাড়া 40 থেকে 50% বিভিন্ন স্থান ভিত্তিতে আপনি পাবেন। চিকিৎসা ভাতা 1,500 টাকা, সন্তানদের জন্য যে শিক্ষা সহায়তা ভাতা বা উৎসব ভাতা সব কিছুই পাবেন। এই ক্যাডারের আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে আপনি যে বেতন টেতনের বাইরে একটা এ হচ্ছে আপনি ফিল্ড লেভেলে কিন্তু এই টিএডিএ সুযোগ সুবিধা থাকে, অর্থাৎ বৈধভাবে আপনি 10 থেকে 12 হাজার টাকা এই যে টিএডিএর যে বিলটা এটা মাসিক পেতে পারেন। অন্যান্য ক্যাডারে কিন্তু এই সুযোগ সুবিধা থাকে, অন্য ক্যাডারে কিন্তু এই ক্যাডারে এই সুযোগ সুবিধাটা ভালো। এই ক্যাডারে নিজেকে কিন্তু আপনি প্রশিক্ষক হিসেবে কাজ করতে পারবেন, যেহেতু আপনি বিভিন্ন প্রশিক্ষণে সরাসরি জয়েন করতে পারবেন, যোগদান করতে পারবেন, প্রশিক্ষণ দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু এক্সট্রা কিছু সুযোগ সুবিধা বা আর্থিক সুযোগ সুবিধা পাবেন এই প্রশিক্ষকের ভূমিকা পালন করার জন্য। আর আপনার যদি ওভারঅল বলি, আপনারা পরিবার পরিকল্পনার যে পোস্টটা, এটা প্রমোশন সুবিধা কিন্তু অন্য ক্যাডার থেকে কম হলেও অন্যান্য যে পোস্টিং থেকে শুরু করে কাজের চাপ ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো, সেগুলো কিন্তু মোটামুটি ভালোই। প্রমোশন সুবিধা হচ্ছে উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে আপনি জয়েন করবেন একজন বিসিএস ক্যাডার হিসেবে, দেন সহকারী পরিচালক হতে পারবেন আপনি আপনার যে মন্ত্রণালয়ের, দেন উপপরিচালক, দেন পরিচালক এবং পরিচালক জেনারেল বা ডিজি যেটা থেকে থাকে, ডিরেক্টর জেনারেল হিসেবে আপনি পাবেন। অসুবিধা হচ্ছে এটার প্রমোশন জট রয়েছে আর ক্ষমতা দেখানোর জায়গাটা কম, অর্থাৎ আপনি আপনার যে ক্ষমতা প্রদর্শন করা এই সম্পর্কে আপনার কম পাবেন সুযোগ সুবিধাটা। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।